ওই কুটুম তোমার সঙ্গে যাবে তো বাবা? হ্যাঁ, আজকে তো আমি আপনাদের কাছে বলছি, মানুষের মতো মানুষ হও, জীবন তৈরি করো, জীবন গড়ো। এই পৃথিবী আমাদের জন্য কিছুই না বাবা। জি, আল্লাহর নবীর অবস্থা দেখে আল্লাহ পাক ডেকে বললেন, ও জিব্রাইল, তুমি তায়েফে নেমে যাও, আমার বন্ধুর অবস্থাটা চোখে দেখো। আমার বন্ধু যা বলবে আমি আল্লাহ তাই শুনতে রাজি আছি। ও জিব্রাইল, তুমি জানো না পৃথিবীর জমিন যত নবী পাঠিয়েছি সব নবী আমার পাওয়ার জন্য পাগল, সব নবীর আমার পাওয়ার জন্য দেওয়ানা। আর আমি আল্লাহ আমার বন্ধুকে আমি বন্ধু বলেছি, আমার রসুলকে আমি দোস্ত বলেছি, আমার নবীর জন্য আমি আল্লাহ পাগল। যাও, রক্তগুলো মুছে দাও, আমার নবীকে একবার তোলো, আমার নবীর মুখের কথা আমি শুনতে চাচ্ছি, আমার নবী পাক কি বলছে আমি সেইটাই শুনবো। জি, আল্লাহর নবীর কাছে চলে এলেন, তখন পুরো শরীরটা রক্ত। বাবা আল্লাহর জিব্রাইল বাবা ডানা দিয়ে রক্তগুলো মুছে দিলেন। দেওয়ার পরে বলেছিলেন, ও নবী, আজকের আল্লাহ পাক আমার পাঠিয়েছে, আপনার অবস্থা দেখে আল্লাহ সহ্য করতে পারছেন না। নবী গো, একবার আপনি মুখে বলেন ওদের কি শাস্তি দেওয়া হবে, আপনি যা বলবেন আল্লাহ পাক তাই করতে রাজি। একটু জোরে বলা গেল না? আর একটু চিল্লে বলা গেল না? কি ভাবলেন? হ্যাঁ, আমাদের যদি কেউ মারে আমরা কি করব? চার বেটার বাপ আমি, আমার মারলি, দাঁড়া তো রক্ত গায়ে মাখবো। ও খবর দিয়ে এনে এইবার দুই পাটিতে মার, মেরে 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 জীবন শেষ। দেগঙ্গা থানার পুলিশ এসে তুললে আর চোখেন চল। তখনই বলছে কি জানেন, আমরা বুঝতে পারিনি, আমরা বুঝতে পারিনি। যখন দেড় হেঁটে লাঠি যখন মারতেছে তখন বলতে আমরা ভাই ভাই এক। কেন? তার আগে তোমার বুদ্ধি ছিল না, আগে তোমার জ্ঞান ছিল না? হ্যাঁ, আজকে তোমার জীবনটা শেষ।
তুমি আমি নবীর উম্মত না? জি, আমার নবীর এক গালে মেরেছে আর একটা গালে গিয়ে দিয়েছে, সেই নবীর উম্মত আমি তুমি। জি, আজকের সব ভুলে নিজে নিজে দ্বন্দ্ব করছো বাবা। আমি গুনাহগার, আমি আপনাদের এলাকার ভাই, আমি খুব বেশি আসিনে বাবা, আমি খুব বেশি আসিনে। আজকে যখন আমি এসেছি আপনাদের কাছে দুটো একটা আলোচনা করে দিয়ে যাচ্ছি, একটু কথাটা ভাববেন বাবা, একটু চিন্তা করবেন, সবাই মিলেমিশে একটু আল্লাহর নাম নেন বাবা। একটু তকবীর দিচ্ছি, সবাই জোরে একটু আল্লাহর নাম নেন, দেখি আওয়াজটা কেমন আছে। দেখি বাবা আপনাদের আওয়াজটা কেমন হয়, আমি সেইভাবে আপনাদের কাছে আলোচনা করব ইনশাআল্লাহ। যত ভাই আমার বসে আছেন মাশাআল্লাহ, একটু আল্লাহর নামটা জোরে নেবেন। যারা রাস্তায় বাড়ি আছে ওরা যেন বুঝতে পারে যে ওখানে আছে কিছু, নইলে ওরা মনে করছে ওখানে বোধহয় লোকজন নেই। জি, আমরা একটু পরে যাব। আমি খোকা ভাই আপনার তো চেনেন আমার বাবা, আপনাদের এই রাস্তা আমার প্রায় যাতায়াত করতে হয়, অনেকে চেনেন, অনেকে আমার জানেন। আল্লাহু আকবার। এবার যখন ছেলেরা আমার ধরে ফেলেছে, আমি যখন এসেছি দুটো একটা আলোচনা করব, সবাই মিলেমিশে একটু তকবীর দেন তো দেখি, নারায় তকবীর। একটু আস্তে দিতে হবে, অত জোরে দিলে হবে না, রেল গেট পার হয়ে যাচ্ছে। জি, আল্লাহু আকবার। আমাদের আওয়াজ কি হবে বাপ, কি হবে? হ্যাঁ, রাস্তার ধারে ভেস্তে জমি দখল করবে, চাষার পাশা সুবুরি মতো হচ্ছে, আওয়াজ কি? হ্যাঁ, আর আল্লাহর নামে ধ্বনি দিচ্ছে, চাষার মুখ থেকে আওয়াজ বেরোচ্ছে না। নারায় তাকবীর। একটু একটু হচ্ছে। জি, আমরা তো মুসলমান, তো আমরা শেষ ঝাড়া ঝেড়ে দেই, আগে ঝাড়বো না। জি, আল্লাহু আকবার। নারায় তাকবীর। সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, তেঁতুলতলা হাদিপুরে মহানিসালে সওয়াব, তেঁতুলতলা হাদিপুরে মহানিসালে সওয়াব। নারায় তাকবীর। একটু ওই আওয়াজে জিকির করেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাহ সুন্দর হচ্ছে, বাহ সুন্দর হচ্ছে, পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
হাসবি রব্বি জাল্লাল্লাহ, পড়ুন হাসবি রব্বি জাল্লাল্লাহ, মাফি কালবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই মিলেমিশে বলেন আল্লাহুম্মা। খুব সুন্দর হচ্ছে। ওয়ালা আলে বাবলা বনে গাছের তলে আমি বসবো নিয়ে ঘিরে, খেজুর পাতার তাজ বানিয়ে পরিয়ে দেব শিরে। ও যে মোদির বাদশাহ গোমা করবে মা বাদশাহ, তোর মুহাম্মাদের দিনা আম্মা সঙ্গে নিয়ে যায়। জোর জোরে আল্লাহ হুম্মা। ওয়ালা আলে। আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, আমার সোনার চাঁদেরা, বিশ্ব নবীর কাছে জিবরাইল যখন বলেছিল, নবী গো একটুখানি মুখে বলুন, আল্লাহ ওদেরকে উজাড় করে দেবে, ওদেরকে ধ্বংস করে দেবে। নবীর রক্ত যেখানে পড়েছে আল্লাহ সহ্য করতে পারছে না, একটু মুখে বলুন। আল্লাহর নবী জিবরাইলের হাতখানা ধরে কি বলেছিল? ও তেঁতুল তলার ভাই, ও হাদিপুরের ভাই, আজ মহাফিল তোমরা দিয়েছো বাবা, নবীর মজলিস তোমরা করলে, কেন করলে বাবা, কি জন্যে করলে বাবা? সেই নবীর ভালোবাসা তোমরা করেছো। আমার নবী পাক ওই শুয়ে কি বলেছিলেন? যে নবীর শরীরটা কেটে ঝাঁঝরা হয়ে গেল, আমার নবীজির মাথা কেটে গেল, ওই অবস্থা নবী কি বলেছিল? ও জিব্রাইল, ওদের কোনো আযাব যেন আল্লাহ না দেয়, ওদের যেন উদার যেন না করে, ওরা যে রক্ত আমার বার করে দিয়েছে এই রক্তের বিনিময় কোরআন আর কলেমা ওদের ঘরে ঘরে যেন আল্লাহ পৌঁছে দেয়।
আর একটু জোরে বললেন না, আর একটু জোরে বললেন না। হ্যাঁ, আজকে নবী পাক যদি একটু বলতো, ওদেরকে উজাড় করে দাও, বদলা লাও, আল্লাহ পাক তায়েফবাসীটা জাঁতার মতো পিষে দিত। কিন্তু রহমতের নবী বলিনি। কি বলেছিল? এই কোরআন আর কলেমা ওদের ঘরে ঘরে পৌঁছে দিন, ওরা জানুক, ওরা বুঝুক। জি, আজকে আমরা মুসলমান, ভালো খাচ্ছি, ভালো পড়ছি। জি, এখান থেকে 40 বছর আগে আমাদের কি দিন গেছে বাবা, খাওয়া হয়নি, কত কষ্টের দিন গেছে, ভুট্টা আটা খেয়ে। হ্যাঁ, আজকের জীবন বাঁচিয়েছিলেন, মনে আছে? হ্যাঁ, তখন মসজিদগুলো ছিল কাঁচা, আর ইমানদারের ইমানগুলো ছিল পাকা। জি, আমার চাঁদপুর হুজুর যখন হামাদামায় ভ্যান থেকে লাফতো বাবা, তখন তো বেশি গাড়ি ছিল না। আমার চাঁদপুর হুজুর যখন ভ্যান থেকে হামাদামায় লাফতো, মানুষ পাগলের মতো ঘিরে থাকতো, হুজুর কি খাবেন? জি, তখনকার মন মানসিকতা ছিল আলাদা বাবা। এখন আল্লাহ টাকা দিয়েছে, বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে, সব দিয়েছে, কিন্তু মনটা আমার আপনার কৃপণতা। হ্যাঁ বাবা, তখন এত রোগ শোক ছিল, এই তখন এত হাই প্রেশার ছিল, সুগার ছিল, গ্যাস্ট্রিক ছিল। হ্যাঁ, এখন টাকা হয়েছে, চাষার খাতি পারে না। যখন টাকা ছিল না খাবার জন্য আউদেছে, আর এখন আল্লাহ টাকা দিয়েছে, ডাক্তার মানা করতেছে। হ্যাঁ, রাতির বেলা দুটো পাতলা রুটি খাবি, কলকাতা শিয়ালদা যেন দেখা যায়, আর এক চামচ সবজি খাবি। বলছে ডাক্তার বাবু আমার অনেক কিছু আছে, বলছে তালা পড়ে গেছে আর খাবি নি। খোদার মার বাবা, খোদার মার। জি, আজকে যদি মনে কিছু না করে, যদি সেই খোদাকে রাজি করতে, তোমার জীবনটা সুন্দর হতো। হ্যাঁ, আল্লাহর নবীর সাহাবীরা তাদের দিন কেমন গেছে বাবা, ইতিহাসের পাতাটা খুলে দেখো বাবা, তুমি চোখের পানি রাখতে পারবে না। ইতিহাসে পাওয়া গেছে। আমি দুটো ওয়াজ আপনাদের করে দিয়ে যাচ্ছি মুসলমান। নবীর একজন সাহাবী, আমার নবী বাবা মদিনার মসজিদে নামাজ পড়াত, আমার নবী হলো ইমামদের ইমাম। ওই সাহাবী বাবা ফজরের নামাজ পড়ে নবীর পিছনে, নামাজের পরে মোনাজাত হয়, কিন্তু সাহাবী উনি মোনাজাত করেন না, বাবা নামাজ সালাম ফিরলে চলে যায়। ও ভাইরা রে, আজকের সেই দিন আমাদের কাছে এসে গেছে গো। আজকে জুম্মার দিন নামাজের পরে কিন্তু মসজিদ অনেকে থাকে না, ফরজ নামাজ খুতবা হয়ে যাবার পরে আর নামাজ কেউ পড়তে চায় না, চলে যাচ্ছে। আমার নবী পাকের কাছে সংবাদ পৌঁছে গেল, নবী গো আপনার একটা সাহাবী বাবা ফজরের নামাজ পড়ে চলে যায়, কিন্তু মোনাজাত কিন্তু করে না। আমার নবী ডেকে বলল, বাবা আমার সাহাবী ও যে মোনাজাত করে না, খবরদার কারুর সঙ্গে বলবে না, আমি নবী ওকে জিজ্ঞাসা করব। হ্যাঁ, আমি জিজ্ঞাসা করব, আমার মোনাজাত কি ওর পছন্দ হয় না, আমি জিজ্ঞাসা করব। তারপর দিন আবার নবী নামাজ পড়ালেন, সাহাবী এসে পিছনে দাঁড়ালেন, বাবা নামাজ পড়লেন। নামাজের পরে নবী আমার সালাম ফিরিতে চলে গেলেন। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কানে কানে বলে, নবী গো আজকে আপনার সাহাবী কিন্তু চলে যায়। ও ভাইরা রে, বিশ্ব নবী কাউকে কিছু বললেন না, আমার নবী একা একা চলে গেলেন ওই সাহাবীর বাড়িতে। একবার জোরে চিল্লে বলেন সুবহানাল্লাহ। কেন মোনাজাত করে না, ওকে জিজ্ঞাসা করে জানবো। আজকের আমার মোনাজাত কি ওর পছন্দ হয় না, আমি জিজ্ঞাসা করব। জি, আজকের আমাদের মতো ঢেকি না, এদিক পেশাব করে পানি নিতে পারে না, ইমামের ভুল ধরতে বলে ইমাম কিচ্ছু জানে না। তা যদি না জানে ওর মসজিদ রেখিস কেন, তুই পড়া। বলতে হুজুর আমি পারি না। হ্যাঁ, আজ আমার আছি কোথায় বাপ? জি, দুঃখ লাগে, ব্যথা লাগে, মেয়ের বিয়ে দিচ্ছে 6 লাখ খরচ, আর যে ইমাম পড়াচ্ছে তারে বলছে এই কাপড় হাটায় দেখা করি সন্ধেবেলা তো দেবো।
জি, এই আজকে ছেলের বাপের 3 লাখ আগে দিচ্ছিস কেন বল? হ্যাঁ, তাও যদি ছেঁড়া ফাটা হয় ও নোট ছেলের বাপ নেবে না, নাম্বারিক নোট দিলি ভালো হয়। জি, আর যে লোকটা জোড়া লাগাচ্ছে তারে বলছে কাপড় হাটে দেখা করি তোর দেবো। এ জাতের উন্নতি হবে? জি, আল্লাহর নবী গেলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়াহালাল বায়াত। ঘরের থেকে কোনো জবাব এলো না। আমার নবীর তরিকা হচ্ছে বাবা, কোন বাড়ি গেলে আগে সালাম দাও। আমার নবী সালাম দিয়েছে, বাবা কোন উত্তর পেলেন না। আমার নবী চিন্তা করতে লাগলেন, আমার সাহাবী তো একটু আগে নামাজ পড়ে চলে এলেন, কেন সালামের জবাব দেয় না? আবার সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়াহালাল বায়াত। ও ভাইরা বাবাজি কি বলবো, দুবার সালাম দেয়, কোন উত্তর যখন পেলেন না, আমার নবী চিন্তা করলেন, মনে সাহাবী এখনো বাড়ি আসেনি। এইবার লাস্টের বেলা সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়াহালাল বায়াত। বাবা তিনবার পরে জবাব দিয়েছে, ওয়া আলাইকুমুস সালাম ইয়া রাসূলুল্লাহ, দ্বীনের নবী। আমার নবী বাইরে দাঁড়িয়ে আছে, সাহাবী জলদি এসে আমার নবীকে পাঁজা করে জড়িয়ে হাউমাউ করে কেঁদে উঠেছে, নবী গো, আপনি রহমতের নবী, আপনি মায়ার নবী, আপনি আল্লাহর দোস্ত, আপনি মনে কিছু করবেন না, আমার সালামের জবাব দিতে একটু দেরি হয়ে গেছে। আমার নবী পাক ডেকে বলল, বাবা তুমি আজকে রে আমি নবী তোমাকে সালাম দিচ্ছি, আর তুমি সালামের জবাব না দিয়ে ঘরের ভিতরে গল্প গুজব করছো। সাহাবী বলছে, নবী গো না না, তাহলে বাবা আমি নবী সালাম দিচ্ছি বুঝতে পারলে? আল্লাহর নবীর সাহাবী নবীর বুকে মাথাটা দিয়ে কেঁদে কেঁদে বলছে, নবী গো কারণটা শুনে নেন, আমরা স্বামী স্ত্রী দুজনে, আমাদের একটা মাত্র কাপড়। নবীজি গো আপনি ঘরের ভিতর তাকিয়ে দেখেন একটা বড় গর্ত করা আছে। আমি সাহাবী, আমি আপনার নামাজ পড়ে চলে আসি, কিন্তু মোনাজাত করতে পারি না, কারণ আমি দৌড়ে আসি, আমার বিবি ওই গর্তের মধ্যে বসে থাক উলঙ্গ অবস্থায়, আমি কাপড়টা পরে চলে যাই। আজকে আমি এসে ওই কাপড়খানা খুলে দেই, আমার বিবি কাপড়খানা পরে আল্লাহর নামাজ আদায় করে নেয়। নবীজি গো, আমি সালামের জবাব কেন দিতে দেরি করলাম? আমি ওই উলঙ্গ অবস্থায় আমি গর্তের মধ্যে বসেছিলাম, আমার বিবি কাপড়খানা পরে উনি আল্লাহর নামাজ আদায় করছিল, আমার বিবি কাপড়খানা খুলে দিয়েছে, ওই কাপড়খানা পরে তাই আপনার কাছে আমি হাজির হতে পেরেছি। ও তেঁতুলতলার ভাই রে, একবার বেরেনে আপনি কথাখানা রাখুন, আমার নবীর জীবনটা কেমন গেছে বাবা, সাহাবীদের জীবন কেমন গেছে। আল্লাহ নবী হাউমাউ করে কাঁদতে লেগেছে, বাবা তোমার একটা কাপড়, এই অবস্থায় তুমি জীবন যাপন করো, আজকের যদি মোনাজাত করো না। ও সাহাবী, তুমি মদিনার মসজিদে চলো, আমি নবীটা কাপড়ের ব্যবস্থা তোমার করব। বাবা চলো, তোমার যাতে একটা কাপড় হয়, দুজনের দুটো কাপড় যাতে হয়, আমি নবী ব্যবস্থা করব, চলো। ভেবেছেন? হ্যাঁ ভেবেছেন নবী সাহাবীদের জীবনটা কেমন গেছে? জি আল্লাহু আকবার। একটু ভাবুন, একটু বেরেনে খাটান, রাতের বেলা বালিশে মাথা দিয়ে চিন্তা করবেন। আজকের আলমারি খুলে দেখো, শুধু কাপড় আর কাপড়, হ্যাঁ কাপড় আর কাপড়। আর নবীর সাহাবীদের কেমন অবস্থা ছিল? আল্লাহর নবী সাহাবীকে নিয়ে মদিনার মসজিদে আনছেন আর মনে মনে করছেন যে কোন একটা সাহাবীর কাছ থেকে একটা কাপড় নিয়ে আমার গরিব সাহাবীকে আমি একটু দেব। আস্তে আস্তে তাকিয়ে দেখে 6 থেকে 7 বছর বয়স একটা ছেলে খেজুর গাছে বাঁধা। ছেলেটা হাউমাউ করে কাঁদছে, কেউ দড়িটা খুলে দেয় না। আল্লাহর নবী, দয়ার নবী, মায়ার নবী, বাচ্চার দেখলে নবী থাকতে পারতেন না। নবী আমার দাঁড়িয়ে গেলেন, বাচ্চার মুখ দিয়ে তাকে নবী বললেন, বাবা তুমি এমন করে বাঁধা কেন, তুমি কাঁদছো কেন? সাহাবীকে বললো, বাবা তুমি কি বাচ্চাটার চেনো? ওই সাহাবী কেঁদে বলছে, নবী গো, ওই বাচ্চা অন্য কারণ না, ওই বাচ্চা আমার, আমি ওর জন্মদাতা বাপ, আমারই কলিজার টুকরো, আজকের খেজুর গাছে বাঁধা। আমার নবী পাক দেখ বলছে, বাবা তোমার ছেলে বাঁধা কেন? সাহাবী বলছে, নবী গো, আজকে 3 দিন আমার উনুন জ্বলে না, আমার ক্ষুধায় কাতর, আমার বাচ্চা সহ্য করতে পারিনি। এই গাছটা হচ্ছে ইহুদির গাছ, আমার ছেলে একটা খেজুর পেরে খেয়েছে, তাই আজকের দড়ি দিয়ে বেঁধে রেখেছে, ওই খেজুরের দাম না দিলে আমার ছেলেকে তো ছাড়বে না। ও ভাইরা রে, আল্লাহর নবী আরো জোরে জোরে কাঁদতে লাগলেন, আল্লাহ আজকের সাহাবীর ঘরে এমন অবস্থা। এইবারে দেরি করলেন না, মদিনার মসজিদে সাহাবীকে নিয়ে যখন চলে এলেন, আমার নবীর চোখে পানি দেখে সব সাহাবীরা মদিনার মসজিদে কাঁদতে লেগে যায়। সবাই হাউমাউ করে কাঁদছে। নবী গো, আপনি কাঁদছেন কেন? আপনি না রহমতের নবী, আপনি না মায়ার নবী, আপনি কাঁদবেন না, বলুন কি হয়েছে? আমার নবী পাক ডেকে বলছে, বাবা আমি তোমাদের কাছে একটা দাবি করব, আমার দাবিটা পূরণ করতে হবে। হুজুর বলুন কি দাবি? আপনি শুধু মুখে বলবেন, আমরা দাবিটা পুরো করব। আল্লাহর নবী তাকিয়ে দেখছে আমার উসমান গনি, আমার সাহাবী, আমার জামাই, মদিনার ধনী, আমার জামাই কই? তাকিয়ে দেখছে। আহ, তাকিয়ে দেখে একদম কোনায় হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার রাসূল পাকের দুটো মেয়ে বিয়ে করেছিলেন, উনি একটা কোনায় বসে আছে।